আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সম্মুখে। আজ চতুর্থ দিনের মতো চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, স্বপ্নকে পূরণ করার লক্ষ্যেই হাজার হাজার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে আসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দর্শক, আমরা শুনবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসা কয়েকজন শিক্ষার্থীর মুখ থেকে তাদের অনুভূতি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন ভালো লেগেছে, কি কারণে ভর্তি পরীক্ষা দিতে?
জাহাঙ্গীরনগর এমনিতেই বড় ভাইদের থেকে শুনেছি এটার পরিবেশ অনেক ভালো এবং এখানকার পড়াশোনার মান মানসম্মত।
কি কি কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছা হয়?
কারণ এটার আপনার ক্যাম্পাসটা অনেক বড়, পরিবেশটা অনেক সুন্দর, that's why.
কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসা?
এটা হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত, সেই সাথে ক্যাম্পাসও খুব সুন্দর লাগছে মনে হচ্ছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কি কি কারণে পছন্দের শীর্ষে রাখা?
ক্যাম্পাসটা অনেক সুন্দর, অনেক গাছপালা আছে, তারপরে দেখতে আসলে অনেক ভালো লাগে। মোটামুটি অনেকটা বড় ক্যাম্পাস, ঘুরে আসলে শেষ করতে পারি নাই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন ভর্তি হওয়ার ইচ্ছা?
এখানে শুনলাম যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা অনেক ভালো, তাছাড়া ইঞ্জিনিয়ারিং এর সিএসসিটা অনেক ভালো। সিএসসি যদি হয় তাহলে অবশ্যই পড়বো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন ভর্তি হবেন?
পড়তে হবে, এটা একটা ঐতিহ্যবাহী একটা বিশ্ববিদ্যালয়। এখানে মানে পড়লে চাকরির বাজারে অনেক মানে দাম পাওয়া যায়। যেমন তারপরে ক্যাম্পাসটাও সুন্দর।
জাহাঙ্গীরনগরকে কি কি কারণে চয়েস?
জাহাঙ্গীরনগর হচ্ছে আমার প্রথম চয়েস ছিল জাহাঙ্গীরনগর, একটা মনোরম পরিবেশ, আর হচ্ছে এটাই মেন রিজন।
ঢাকার অদূরে অবস্থিত শিক্ষার গুণগত মান এবং মনোরম পরিবেশের জন্যই ভর্তি পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।